বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ মালিককে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবিতে জেলা পুলিশ সুপার এবং জেলা শাসকের কাছে অভিযোগ দায়ের বিজেপি কার্যকর্তাদের। ঘটনা গত 26শে অক্টোবর 266 বর্ধমান উত্তরের এসসি আসনের বর্ধমান বিধানসভার সদস্য নিশীথ কুমার মালিক তৃণমূল কংগ্রেসের একটি দলীয় কর্মসূচিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এসআইআর ইস্যু নিয়ে একটা বিস্ফোরক মন্তব্য রাখেন, যা নিয়ে রাজ্য রাজনীতিতে চাঞ্চল্য ছড়ায়। তিনি সেদিন বলেন, যদি একটাও প্রকৃত ভোটার বাদ যায় বর্ধমান উত্তর বিধানসভা এবং বর্ধমান 2 নম্বর ব্লকের প্রত্যেকটা বিজেপিতে ধরে ধরে আগুন জ্বালিয়ে দেব, জানিয়ে প্রথম থেকেই সরব হন বিজেপির নেতৃত্ব। আর আজ সেই বক্তব্যের ভিত্তিতে বর্ধমান জেলা পুলিশ সুপার এবং পূর্ব বর্ধমান জেলা শাসকের কাছে অভিযোগ দায়ের করেন বিজেপির কর্মকর্তারা এবং তাদের দাবি 24 ঘন্টার মধ্যে বিধায়ককে গ্রেপ্তার করতে হবে। শুধু তাই নয়, যদি কোনো রকম ব্যবস্থা নেওয়া না হয় প্রয়োজনে তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিযোগ জানাবে এবং আগামীতে প্রত্যেকটি থানা তারা অভিযোগ দায়ের করবে এবং এর সুরাহা না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনে যাবে।
বর্ধমান উত্তরে এমএলএ নিশীথ মালিক আমাদের বিজেপি সকল কার্যকর্তাদেরকে পুড়িয়ে মারা হুমকি দিয়েছিল। তারই প্রতিবাদে আমরা ডিএমকে একটা চিঠি করলাম এবং এসপিকে একটা চিঠি করলাম। আগামী দিন আমরা অনেক চিন্তিত আছি যে একটা এমএলএ যদি সাধারণ মানুষ বা জনগণকে পুড়িয়ে মারতে পারে, তো ওদের কার্যকর্তাদেরকে এইভাবে উস্কাচ্ছে এবং চারিদিকে দিকে দিকে সংখ্যালঘু মানুষদেরকে উস্কিয়ে এমএলএ একটা ভাব মূর্তি আলাদা করছে। এর প্রতিবাদে আমরা একটা স্মারকলিপি জমা দিলাম এসপিকে, ডিএমকে। ভবিষ্যতে আমরা দরকার পড়লে মুখ্যমন্ত্রীকে স্মারকলিপি জমা দেবো এবং কেন্দ্রতে পাঠিয়েছি। আমি একটা এসসি কমিউনিটির ছেলে, উনিও একটা এসসি এমএলএ। এর জন্য আমরা আজকে এই কমপ্লেনটা করলাম, দেখি প্রশাসন কি নেয়। এর জন্য আমরা বৃহত্তর আন্দোলনে নামবো কয়েকদিনের মধ্যে।
সাধারণ মানুষ কোনো এমএলএ এর বিরুদ্ধে যদি কথা বলতো, সে কি থানার বাইরে এতক্ষণে থাকতো?
অবশ্যই থাকতো না। আজকে অন্য মানে ওর জায়গায় যদি সাধারণ মানুষ বলতো বা অন্য দলে কোনো রাজনীতি দলের লোক যদি বলতো, মানুষ বলতো, তাকে মনে হয় যারা কারাদণ্ড করে দিত এই মুহূর্তে।
কিন্তু এরকম ধরনের ঘটনা তিনি একদম সিদ্ধান্ত নিয়ে নিলেন কি আমরা জ্বালিয়ে দেবো, এটা সিদ্ধান্ত তিনি নিয়েছেন।
একদম সিদ্ধান্ত নিয়েছে। এর জন্য আমরা ভয়ে ভীত হয়ে আছি। চারিদিকে সন্ত্রাস আরম্ভ হয়ে গেছে, দেখেছেন বর্ধমান শহরে চারিদিকে কি হচ্ছে আপনারা তো দেখতে পাচ্ছেন। এবং গলসি বলুন, দুর্গাপুর বলুন, আসানসোল বলুন, সব জায়গায় এরকম চলছে। একটা এমএলএ যদি পুড়িয়ে মারার হুমকি দেয়, তাহলে তো ওদের কার্যকর্তারা তো দেবে। সে একটা জনপ্রতিনিধি হয়ে যদি এরকম কথাবার্তা বলে, এরই প্রতিবাদে আমরা বৃহত্তম আন্দোলনে নামবো।
আপনারা এমএলএ কে কি অ্যারেস্টের দাবি করছেন?
অবশ্যই অ্যারেস্টের দাবি করছি। এমএলএ কে 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করতে হবে, না হলে কাল থেকে আমরা বৃহত্তম আন্দোলনে নামবো।
আপনার নাম?
আমার নাম রাজু পাত্র, বর্ধমান জেলা এসসি মোর্চা সাধারণ সম্পাদক।
আপনার সঙ্গে কে আছে?
আমার সঙ্গে মণ্ডলের সভাপতি আছে সঞ্জয় দাস।
অভিযোগ কে করেছে?
অভিযোগ মণ্ডল সভাপতি, যেহেতু ওর লোকাল তো।
কোথায় জানালেন অভিযোগটা?
আমরা এসপি অফিসে জানালাম, ডিএম অফিসে জানালাম এবং থানাতেও কমপ্লেন জানাবো এসপি।
আগামীতে না হলে কোথায়?
আমরা
আমি বর্ধমান উত্তর মণ্ডল 2-এর সভাপতি এবং উত্তর বিধানসভা কেন্দ্রের নীতিশ মালিক এসআইআর বিরুদ্ধে যে প্রকাশ্য জনসভায় বিজেপি কার্যকর্তাদেরকে পুড়িয়ে জ্বালিয়ে মারার হুমকি দিয়েছে, তার প্রতিবাদে আমরা এসপি সাহেবকে দরখাস্ত করলাম এবং যাতে বিজেপি কার্যকর্তাদের যে মানে ভীত সন্ত্রস্ত হয়েছে তার প্রতিবাদে আমরা এসপিকে জানানো হলো।
আপনারা আতঙ্কের মধ্যে রয়েছেন?
আমরা বিশাল আতঙ্কের মধ্যে রয়েছে এবং কার্যকর্তারাই এই এসআইআর যে আমাদের যে বিএল এর যে বাড়ি বাড়ি যাওয়ার যে নাম প্রচেষ্টা নেওয়া হচ্ছে সেগুলো দিতে ভয় পাচ্ছে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় দাস, বর্ধমান উত্তর মণ্ডল 2-এর মণ্ডল সভাপতি।
আপনারা কি তাকে কি দাবি করছেন, মানে অ্যারেস্টের দাবি করছেন?
আমরা নীতিশ মালিককে এই মুহূর্তে সংবিধান বিরোধী কথাবার্তা বলার জন্য অবশ্যই সংবিধান বিরোধী কথাবার্তাতে যাতে নীতিশ মালিক গ্রেপ্তার হয় তার সুবিচারের আশায় এসপি সাহেবের কাছে এসেছি।
আচ্ছা, তো কোথায় কোথায় এই অভিযোগটা জানানো?
এই অভিযোগটা এসপি সাহেবকে দেওয়া হয়েছে, এসডিও সাহেবকে দেওয়া হয়েছে এবং ডিএম সাহেবকে দেওয়া হয়েছে, আর বর্ধমান থানাতেও দেওয়া হবে, প্রেস কর্নারও দেওয়া হলো।
আর কোথায় জানিয়েছেন? আর কোথায় জানানো? আচ্ছা, ঠিক আছে।
এসআইআর নিয়ে আমাদের যদিও অতটা মাথা ব্যথা নেই, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস বলেছেন, তিনি যতদিন বেঁচে থাকবেন, এবং তিনি একটা কথা বলেছেন, আমরাও বলছি, যারা প্রকৃত ভোটার তাদের যদি একটা নামও বাদ যায় তাহলে কিন্তু আমাদের বর্ধমান উত্তর বিধানসভা বর্ধমান 2 নম্বর ব্লকে আমরা কিন্তু প্রত্যেকটা বিজেপিকে ধরে ধরে আগুন জ্বালিয়ে দেবো। আমরা কিন্তু আমাদের সিদ্ধান্ত একটাই নিয়েছি। এটা কিন্তু আমরা কিন্তু পরিষ্কার বলতে চাই একটা কথা, যেটা হচ্ছে গিয়ে বিজেপি যেভাবে বাংলাকে কলুষিত করার চেষ্টা করছে এবং বাংলার যে এই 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 এসআইআর নিয়ে যেভাবে তারা বদনাম করার একটা চেষ্টা করছে, এসআইআর করে ভোটাধিকার তাদের কেড়ে নেবার চক্রান্ত করছে, আমি প্রত্যেককে বলবো যে আপনারা সজাগ থাকুন, সজাগ দৃষ্টি রাখুন এবং আমাদের কাজ আমরা করব এবং এসআইআর জায়গায় হবে। এবং আমরা এটাও চাই যে আমাদের যারা বিশেষ করে যারা পূর্ববঙ্গ থেকে এসছে, যারা মতুয়া সম্প্রদায়ের মানুষ, তাদের অনেক ক্ষেত্রে অনেক অনেক অনেকে অনেক সমস্যার সৃষ্টি হবে, কিন্তু আমরা চাইবো প্রত্যেকটা মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাদের একটা যেন নাগরিক ভোটাধিকার থেকে বাদ না যায়, এটা কিন্তু আমরা দেখব। আমরা কিন্তু প্রত্যেকটা মানুষকে একটা বার্তা দেবো যে আপনারা কাজ করুন এবং মানুষের পাশে থাকুন, মানুষের সাথে থাকুন এবং আগামী দিনে আমাদের 26-এর নির্বাচন, সেই নির্বাচনে আমরা ব্যাপক ভোটে লিড দিয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবো।